ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে পাঁচমিশালি মাছ, যা আমরা একই সাথে 6-7 ধরনের মাছ চাষ করে থাকি। এটাকে বলা হয় পাঁচমিশালি মাছ। তো আপনারা যারা এরকমভাবে মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে মাছের রেণু এবং কি পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ভিডিওতে দেখানো হচ্ছে মিরকা, রুই এবং কি কার্ফু এবং ব্লাড কাপ, সব ধরনের মাছ আমাদের ভিডিওতে দেখানো হচ্ছে। আমরা এই মাছগুলো মিশ্রভাবে এক পুকুরে চাষ করে থাকি এবং কি আপনারা এই পদ্ধতিতে চাষ করতে পারেন। তো এইভাবে চাষ করলে দেখা গেল সবগুলো মাছই একসাথে বড় হয় এবং কি এই মাছের দামগুলোও বাজারে বেশ পাওয়া যায়। এই জন্য এই মিশ্রভাবে চাষ করলে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি এই মিশ্রভাবে চাষ করে অনেক চাষি বাইরে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন এবং কি আমরা নিজেও এভাবে চাষ করে ট্রাই করেছি এবং আমাদের ট্রাই করাতে আমরা ভালো একটা ফলাফল পেয়েছি। তো আপনারা যারা এভাবে চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে যে কোনো মাছের যে কোনো রেণু এবং কি পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই চ্যানেলটিতে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা যদি এই মিশ্রভাবে চাষ করতে চান, আপনাদের কি করতে হবে? পুকুর প্রস্তুতিটা। তো এই মাছের যদি আপনারা মিশ্রভাবে চাষ করতে চান, পুকুর প্রস্তুতি আমরা জানি সাধারণভাবে বাংলা মাছ যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায়। আপনারা যে কোনোভাবে এই মাছগুলো চাষ করতে পারবেন, পুরাতন এবং কি নতুন পুকুরে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।